और भी बहुत सारे स्कूल है, लेकिन हम लोग
वो रेड कलर का पानी है मैम, आयरन की वजह से।
খোয়াই বিভাগীয় কমিটি আজকে আমরা খোয়াই মহকুমার মাননীয় মহকুমা শাসকের নিকট প্রতিনিধিত্বমূলক ডেপুটেশনে মিলিত হই। আমাদের ডেপুটেশনের মুখ্য দাবিগুলি হল, আপনারা জানেন গোটা রাজ্যের সাথে আমাদের খোয়াই মহকুমারও প্রত্যেকটি বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতার অভাবে পঠন পাঠন ব্যাহত হচ্ছে। তাই আমরা দাবি জানিয়ে জানিয়েছি ওনার কাছে যে অতি দ্রুত খোয়াই মহকুমার প্রতিটি বিদ্যালয়ে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক নিয়োগ করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি ছিল, আপনারা জানেন বিজেপি সরকার আসার পর আমাদের রাজ্যে ডাকঢোল পিটিয়ে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করেছিলেন। সেই প্রকল্প চালু হওয়ার পর থেকে ব্যর্থ এবং বৈষম্যমূলক প্রকল্প হিসাবে পরিচিতি লাভ করে। এই বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফলাফল গোটা রাজ্যের সাথে খোয়াই মহকুমাতেও হতাশাজনক। তাই আমাদের দাবি হলো ব্যর্থ এবং বৈষম্যমূলক বিদ্যাজ্যোতি প্রকল্প অতি দ্রুত বাতিল করতে হবে। আমাদের তিন নম্বর দাবি ছিল যে সমস্ত ছাত্রছাত্রী দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্কলারশিপ পায়নি তাদের অতি দ্রুত স্কলারশিপ প্রদান করতে হবে। সহ মোট নয় দফা দাবির ভিত্তিতে আমরা আজকে ওনার সাথে মিলিত হই। উনি আমাদের দাবিগুলির সাথে সহমত পোষণ করেন এবং উনি প্রশাসনিক স্তরে উদ্যোগ গ্রহণ করবে বলে আমাদের আশ্বস্ত করেন।